হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি। একটা পৈতে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে ছেলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা যে বৃষ্টিটা একটু থামাক তারপর আমরা যাব, কেননা আমাদের পাশের গ্রামেই, যেতে বেশিক্ষণ দেরি লাগবে না। তো আপনার দাদা বললো যে বাইকে করেই আমরা চলে যাব। তো আমি ওই যে চুল টুল ছাড়িয়ে নিলাম, সিঁদুরটা পরে নিলাম, একটা এমনি নর্মাল শাড়ি পরেছি কেননা বৃষ্টি হচ্ছে আর কাদাতে শাড়িটা নষ্ট হয়ে যাবে বলে, এসে ধুতে হবে বলে আমি আর ভালো শাড়ি সেরকম কিছু পরলাম না, মোটামুটি একটা শাড়ি পরে নিলাম। তো এরপর চুলটা ছাড়িয়ে যাব। আর আমাদের বাড়িতে সবারই নিমন্ত্রণ আছে, তো আমরা সবাই কিন্তু যাব না। আমরা আমাদের আমরা তিনজন যাবো আর শ্বশুরমশাই যাবে, শাশুড়ি কিন্তু যাবে না, বলছে আমি আর যাব না। তো আমরা সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর শ্বশুরমশাই টোটোতে যাবে আর আমরা বাইকে চলে যাব। পাশের গ্রামে, খুব একটা দূরও নয়, হাঁটার রাস্তাও। তো বললাম হেঁটে আর যাবো না, বাইকেই যাব। তো সেই জায়গাতে আমরা পৌঁছে গেলাম। তো দেখছি ছেলে এখনও আসেনি। তো এইসব রেডি হচ্ছে, ছাউনাতলা সাজিয়েছে। আর পৈতে কিন্তু পুরো বিয়ের মতন। তো পৈতে আমি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কোনোদিন দেখা হয়নি, তো সামনে সামনে একটু করে দেখে চলে আসলাম। তো আমরা গিফটটা দিয়ে এখানে আমরা খাওয়ার জন্য চলে এসেছি। দেখছি যে একটা ব্যাচ খেতে বসে গেছে। তো ওরা আমাদেরকে বললো যে বৌদি এই চেয়ারে বসো, তারপর তোমাদেরকে খাবার আর দিতে শুরু করলে তোমাদেরকে ডেকে নেবো। দেখছি যে অনেক লোক রয়েছে, আর বৃষ্টির জন্য কিন্তু মানে ব্যান্ড মাইক কিন্তু সেরকমভাবে বাজতে পারছে না, আর প্রচণ্ড বৃষ্টিটাই হচ্ছে। তো একবার করে থামাচ্ছে, আবার হচ্ছে। তো আমরা খাবার টেবিলে বসে পড়েছি। এই যে আমার ছেলে বর বসে পড়েছে, আমার পাশে একটা বাচ্চা ছেলে বসেছে। ও মা বলছে এখানে বসবে, হ্যাঁ ঠিক আছে বসুক, কোনো অসুবিধা নেই। তো ওর মা চেয়ারটাকে আমার পাশ থেকে দিয়ে বসিয়ে দিয়ে গেল। আর এই যে খাওয়ার জন্য সব পাতা টাতা দিয়ে দিয়েছে, তো এরপর আমরা খাবো। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করব।